এই এলাকাটি কিন্তু এই মুহূর্তে যে একটি থমথমে পরিবেশ, সেই থমথমে পরিবেশ।
ফোন ধরে না তখন।
শিক্ষার্থীরা শিক্ষার্থী ও পুলিশ।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সচিবালয়ের দুই নম্বর গেটের সামনে। দেখতে পাচ্ছেন এক পাশে পুলিশ এবং অপর পাশে কিন্তু ছাত্ররা। এখানে কিন্তু এক দফা টিয়ারশেল নিক্ষেপ করা হয়ে গিয়েছে। এখানে কিন্তু ছাত্রদের সঙ্গে পুলিশের একটা বিরোধ শুরু হয়েছে।
সেখানে অবস্থান করতে পারে না, এমনটাই সামনে কিন্তু আমরা অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি আমরা সচিবালয়ের সামনে, যেখানে এক একদিকে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে, অপরদিকে কিন্তু অবস্থান করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ। কিছুক্ষণ আগে কিন্তু আপনারা দেখলেন এখানে এক দফা সংঘর্ষ বেঁধে গিয়েছে। সংঘর্ষে কিন্তু পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করেছে এবং ছাত্ররাও কিন্তু যেই হিংস্র রূপ তারাও কিন্তু সেটা দেখিয়েছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু তারা এখনো সেখানে অবস্থান করছে এবং একজনকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এখান থেকে। এখানে কিন্তু শোনা যাচ্ছে যে আমরা দেখেছি যে এখানে কিন্তু কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, বাস আইয়া পরে এই বাসগুলো থামে না কি লাগা।
এবং আমাদের স্টুডেন্টের গায়ে যেভাবে যেভাবে পারে লাঠি চার্জ করছে। পুলিশ আমাদের কখনোই বন্ধু ছিল না। যখন জুলাই জুলাই মাসে যখন আমরা আন্দোলন করি, প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে প্রথমবার প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে পুলিশ আন্দোলন চালায় এবং আমরা আমরা আহত শিক্ষার্থী ছিলাম ওই সময়। ওই সময় পুলিশ আমাদের লাঠি চার্জ করে। আজকেও সেম কাজটা করছে। আমরা ওনাদের কাছে টাইম চাইছিলাম যে আমরা একটা এখানে ঘোষণা
ওদিকে যাবেন, ওদিকে যাবেন, একটু ধরেন তো, আমি একটু সোয়েটারটা খুলবো, একটু ধরে রাখেন এভাবে, লাইভ চলছে।
গরম লাগতেছে নাকি?
আর গরমে মইরা যায়, এককালে শীত এককালে গরম। একটু ধরে রাখেন। Thank you. I D card আমি পরি না, আজকে বের করলাম যে এখানে ঝামেলা হতে পারে। ভাই এক মিনিট ধরবেন আবার একটু, এক মিনিট।
দুই মিনিট ধরলাম।
আরে পরে যাবে, বেশি তো নড়বেন না।
মরবে না, মরবে না।
ধরেন এক মিনিট।
আমি হ্যাঁ তার সহ্য হয় না। হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, লাইভ কেটে যাচ্ছে বারবার, নেটওয়ার্ক সমস্যা। আমি আমার মোবাইলে আরেকজনের থেকে হটস্পট নিয়েছি, আমি ভিডিও করছি, লাইভ বারবার দিচ্ছি আর কেটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করছি, কিন্তু লাইভ বারবার কেটে যাচ্ছে। দেখি আমি আবারও ট্রাই করি। আচ্ছা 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 আচ্ছা, আর না মেইন যে ভিডিওটা ওটা আমি নিয়েছি, ওই সময়ই লাইভে সমস্যা করছে, কেউ লাইভ দিতে পারে নাই। মানে যখন পুলিশের সাথে বিরোধ বাঁধে ওইটার পুরো ফুল ভিডিও আমি উপর থেকে শর্ট নিয়েছি। আচ্ছা আচ্ছা ভাইয়া ক্যাপশনটা একটু লিখে দেন, আমি এখন লিখতে পারছি না, রোটেট করে স্ট্যান্ডে লাগাইছি, এখন না লিখতে পারছি না, একটু লিখে দেন কষ্ট করে প্লিজ।
এটা অন্যায়, এটাই অন্যায়। এই আজকে প্রোগ্রামে এটাই অন্যায়।
আমার পেজে এখন লাইভ চলছে, ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে, সচিবালয়ের সামনে কয়েকজনকে অ্যারেস্ট করলো। ওটা লাইভ এখনো চলছে, লাইভটা শেয়ার দিন, আর যে কজন আসে সবাইকে শেয়ার দিতে বলেন।
হ্যালো, আমার আমার পেজটা আপনি জানেন তো? আমার পেজ আপনি জানেন? আমার পেজ চিনেন? এন্টারটেনমেন্ট বাই সোনিয়া। আপনি আমার প্রোফাইলে ঢুকেন, প্রোফাইলে page owner at entertainment by Sonia লেখা আছে। এন্টারটেনমেন্ট বাই সোনিয়া লিখে সার্চ দিলে চলে আসবে। সচিবালয়ের সামনে ছাত্রদের সাথে পুলিশের সাথে সংঘর্ষ বাজছে, কয়েকজনকে অ্যারেস্ট করছে পুলিশ, টিয়ারসেল মারছে, এখানে সংঘর্ষ বাজছে। লাইভে এখনো আছি, লাইভটা শেয়ার দেন আর সবাইকে শেয়ার দিতে বলেন। আমার প্রোফাইলে আপনি পেজ পাবেন, মানে আপনি ফেসবুকে লেখেন entertainment by Sonia, profile picture আমার আছে, আপনি দেখলেই চিনবেন, ইংলিশে লিখবেন। হ্যাঁ হ্যাঁ লাইভ চলছে, আমার লাইভ কেটে গেছিল নেটওয়ার্ক সমস্যার জন্য। ভাইয়া আমার পেজের নাম এন্টারটেনমেন্ট বাই সোনিয়া। সচিবালয়ের সামনে কিছুক্ষণ আগে ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষ হচ্ছে, ওখানে টিয়ারশেল মেরেছে আর কয়েকজনকে অ্যারেস্ট করেছে পুলিশ। আমি লাইভ দিয়েছি, আমার পেজে গেলে লাইভটা পাবেন। লাইভটা এখনো চলছে, আমি আমার পেজটা মেনশন করে দিচ্ছি এখানে, আপনি একটু লাইভটা শেয়ার দিন আর কয়েকজনকে একটু শেয়ার দিতে বলুন।
বেসরকারি, সরকারি
প্রেস ক্লাব গেছেন নাকি? যাবেন?
হয় প্রাইম এশিয়া নাকি কি ভার্সিটি?
হ্যাঁ, প্রাইম এশিয়া ভালো মনে নাই, ওদের ইয়াটা আমি ভুলে যাই।
লাইভ দিয়েছিলেন? ইয়ে
এ ভাইয়া কই গেল ওইটা? যাবেন?
না, ওই যদি একটু লাইভ দেওয়া ঢুকলাম।
আচ্ছা, কয়জনকে অ্যারেস্ট করছে?
সঠিক তথ্য জানি না, সঠিক তথ্য জানি না।
হ্যাঁ, আমি তো একজনকে দেখেছি, আর ওই দিক থেকে কয়জনকে করেছে আমি জানি না, আমি একজনকে দেখেছি। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সচিবালয়ের মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে একটা সংঘর্ষ বাধে সচিবালয়ের দুই নাম্বার গেটের সামনে থেকেই কিন্তু সংঘর্ষের রূপ নেয়। যে
কাছে দাঁড়ানো তাহলে ওই
ইউনিভার্সিটিটার নাম প্রাইমিশিয়ান প্রাইমিশিয়াম ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিছু দাবি নিয়ে এসেছিল আজকে প্রেস ক্লাবের সামনে। প্রেস ক্লাব থেকে তারা সচিবালয়ে এসেছিল সচিবালয় ঘেরাও করার উদ্দেশ্যে। এখানে কিন্তু পুলিশ তাদেরকে টিকতে দেয়নি, তোপের মুখে কিন্তু পুলিশের তোপের মুখে কিন্তু তারা সচিবালয় ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এখন কিন্তু আমরা সচিবালয়ের সামনেই অবস্থান করছি। কিছুক্ষণ আগে কিন্তু এখানে এই সংঘর্ষের ভেতরে পুলিশ কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করেছে এবং বেশ কিছু স্টুডেন্টকে কিন্তু গ্রেফতার করারও একটা নজির আমরা দেখতে পেয়েছি। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু এখন সচিবালয়ের দিকেই অগ্রসর হয়েছে এবং তারা কিন্তু সেখানে অবস্থান করবে বলেও কিন্তু ঘোষণা দিয়েছে। যাবেন? সরি, সচিবালয় বলছি, স্টুডেন্ট গুলা গিয়েছে তো প্রেস ক্লাবে, ওরা বললো প্রেস ক্লাব যাবে, তখন বললো সাংবাদিক একটা নাই। এটা বাংলাদেশ সচিবালয়ের সামনে আছি এখন। জায়গার নাম কিভাবে বলবো? জায়গার নাম বোঝেন না। বাংলাদেশ সচিবালয় কোথায়, বাংলাদেশের কোথায় অবস্থিত? প্রাইমেশিয়ান প্রাইমেশিয়ান ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টরা এসেছিল সচিবালয় ঘেরাও করতে। তাদের দাবি তাদের ইউনিভার্সিটিতে কিছু দুর্নীতি আছে এবং একজন প্রক্টরের পদত্যাগের দাবিতেও তারা এই সচিবালয় ঘেরাও করতে এসেছিলেন। এমত অবস্থায় কিন্তু পুলিশের তোপের মুখে তারা সচিবালয় ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। ইভেন এখানে একটা সংঘর্ষ সংঘর্ষ ঘটে গিয়েছে, কয়েকজনকে অ্যারেস্ট করেছে পুলিশ এবং কয়েকজনের উপরে কিন্তু লাঠিচার্জ এবং টিয়ার শেলও নিক্ষেপ করা হয়েছে। প্রেস ক্লাব যাবেন?
খুব
এই সোনিয়া, কি অবস্থা?
কেমন আছেন?
লাইভ চলে
আপনার বর্ষার খবর কি?
আছে, এই যে কল দিল মাত্র,
কি কয়, কই আছে?
আছে দৌড়া দৌড়া। ওই যে একটা কোম্পানি যে ঢুকছে, কোম্পানির মার্কেটিং
দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি খবর সংবাদ থেকে, আমি জুবাইর সাকিব।
লাইভ চলে, লাইভে আমার দিকে দিতেন এর।
এই সচিবালয়ের সামনে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে।
কমন বিষয়।
পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দিয়েছে। এখানে যারা প্রাইম এশিয়ার ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এসেছিল তাদের সাথে।
আমরা সরাসরি সেখানে যাব এবং সকল তথ্য আপনাদেরকে জানাবো।
আমি যে ভয় পাইছি যখন হঠাৎ করে টিয়ার শেল মেরেছে, বুঝছেন
আর পুলিশ তাদের টিয়ার শেল মেরে ছত্রভঙ্গ করে দিয়েছে।
দর্শক, আমরা কিন্তু এখন সচিবালয়ের সামনে থেকে প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছি, কারণ এখানে যে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল তারা কিন্তু বলেছে তারা সচিবালয় প্রেস ক্লাবের দিকে, সচিবালয় থেকে প্রেস ক্লাবের দিকে অগ্রসর হবে এবং প্রেস ক্লাবেই অবস্থান নিবে।
তারা দর্শক, তারা এখন এই এই সচিবালয়ের সামনে থেকে ছত্রভঙ্গ হয়ে তারা প্রেস ক্লাবের সামনে গিয়েছে। আমরা তাদের সাথে কথা বলবো কি কারণে তারা এসেছিল এই সচিবালয়ের সামনে এবং সচিবালয়ের যে গেট রয়েছে সেই গেট থেকে প্রবেশ
বর্তমানে কিন্তু সচিবালয়ের চারিপাশের যেই অবস্থা সেটা কিন্তু একদম থমথমে একটা ভাব রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে।
পর্যন্ত মারতে হলো। আর এরকম ঘটনা ঘটে গেছে। হঠাৎ প্রাইম এশিয়ার ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কি দাবি নিয়ে এসেছিল এই সচিবালয়ে, আমরা সেসব তথ্য জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সরাসরি লাইভে সংযুক্ত আছি আমি জুবায়ের সাকিব। সরাসরি আমরা এখন চলে যাচ্ছি এখানে যে প্রাইম এশিয়ার ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা এসেছিল তাদের সাথে কথা বলবো, তো আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। দর্শক, হঠাৎ সচিবালয়ের সামনে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। দেখতে পাচ্ছেন এখানে এখনো মানুষের মধ্যে মনে আতঙ্ক বিরাজ করছে। এখানে যারা রয়েছে আশেপাশে সচিবালয়ের সামনে যে চারিপাশে যে মানুষজন রয়েছে সবার মাঝে কেমন যেন একটি আতঙ্ক বিরাজ করছে। হঠাৎ টিয়ার শেল পর্যন্ত মারতে হলো এই প্রাইম এশিয়ার শিক্ষার্থীরা। অনেক শিক্ষার্থী এসেছিল সচিবালয়ের সামনে, সচিবালয়ের ভিতর থেকে সচিবালয়ের গেট দিয়ে ভিতরে প্রবেশের চেষ্টা তারা করেছে।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সচিবালয়ের পাশে এবং আমি কিন্তু সচিবালয় থেকে এখন প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে একটি আতঙ্ক বিরাজ এবং এখানে প্রেস ক্লাবের সামনে তারা চলে এসেছে।
আজকে দুপুর একটা নাগাদ যেই প্রাইম এশিয়ান ইউনিভার্সিটির শিক্ষার্থীদের যেই মানববন্ধন এবং লং মার্চ কর্মসূচি ছিল, তাদের দাবি ছিল তাদের ক্যাম্পাস তাদের নিবন্ধিত হতে হবে এবং তাদেরকে উন্মুক্ত করে দিতে হবে এবং তাদের দাবি ছিল তাদের বিশ্ববিদ্যালয়ে কিছু দুর্নীতি রয়েছে, সেই দুর্নীতি অপসারণ করতে হবে।
আমরা এই মুহূর্তে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। এই দেখতে পাচ্ছেন এই সচিবালয়ে বিপুল সংখ্যক মোতায়েন করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী।
এছাড়া প্রক্টরের পদত্যাগের দাবিতে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছিল এবং তারা কিন্তু ঘোষণা দিয়েছিল লং মার্চ নিয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়ে যাবে এবং সচিবালয় ঘেরাও করবে। এমন অবস্থায় দুই ঘন্টা তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করার পরে তারা সচিবালয়ের দিকে রওনা দেয় এবং সচিবালয়ের দিকে রওনা দিয়ে যখন তারা অবস্থান নিয়ে তাদের বক্তব্য তুলে ধরে তখনই কিন্তু পুলিশ এবং ছাত্রদের সাথে একটা যেই সংঘর্ষ বেঁধে যায়। এই সংঘর্ষে কিন্তু পুলিশ লাঠিচার্জ করে তাদের উপরে এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু পুলিশের উপরেও চড়াও হয় এবং কয়েকজনকে কিন্তু পুলিশ সেখানে লাঠিচার্জের সাথে কিন্তু টিয়ারশেল মারে এবং কয়েকজনকে অ্যারেস্টও করে। এমন অবস্থায় কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সেই জায়গা ছাড়তে নারাজ ছিল। তারপরেও পুলিশের তোপের মুখে কিন্তু তারা সেই জায়গা ছেড়ে আসতে বাধ্য হয়। তারা সেখানে ঘোষণা দেয় যে আমরা এখন প্রেস ক্লাবের দিকে অগ্রসর হব এবং সেখানেই অবস্থান নিব। দর্শক, এখন এই মুহূর্তে আছি আমি প্রেস ক্লাবে। আমার কাছে ছাত্রদের লং মার্চ থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আছি আমি প্রেস ক্লাবের সামনে। এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন সেই শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু তাদের বার্তা আপনাদের সামনে উপস্থাপন করছে।
যারা জেলা থেকে আসছেন বিভাগের সমন্বয়কদের সাথে দেখা করবেন। আমার ময়মনসিংহ বিভাগের যারা আসছেন তারা আমার সাথে দেখা করবেন। আমার ময়মনসিংহ বিভাগের শেরপুর থেকে যে এসেছেন প্রতিনিধি কামাল ভাই একটি কারণে আসতে পারে নাই। আমাদের হ্যাঁ খুলনা বরিশালের রবিউলের সাথে দেখা করেন এবং আর চট্টগ্রাম থেকে যারা আসছেন আমাদের রুমেলের সাথে দেখা করেন এবং আপনারা যারা আছেন সবাই আমরা নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাদের সাথে দেখা করবেন এবং আমার ভাইরা বোনেরা যারা আমাদের
এখানে কিন্তু আমরা ছাত্রদের দেখতে পাচ্ছি না, ঘোষণা দিলেও কিন্তু এখনো ছাত্রদের দেখা মেলেনি প্রেস ক্লাবের সামনে। যদিও আমরা প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছি, তাদেরকে কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি না। দর্শক, যদিও ঘোষণা দিয়েছিল ছাত্ররা যে প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নিবে, এখনো কিন্তু তারা আসেনি, এখানে পৌঁছতে পারেনি। তবে আমরা অপেক্ষা করছি, যদিও যদি তারা এখানে আসে। তো এমন অবস্থায় কিন্তু সচিবালয়ের পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সেখানকার অবস্থা কিন্তু থমথমে এবং একটা গুমোট ভাব বিরাজ করছে। আর প্রেস ক্লাবে কিন্তু আজকে সকাল থেকে বিভিন্ন কর্মসূচি ছিল, এখনো কিন্তু চলমান রয়েছে। এখানে কিন্তু জনসমাগমের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
ভাবনা নিউজে দেখবেন আপনারা, লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই রাজি তো? ভাবনা নিউজ শুধুমাত্র ইউটিউবে। আপনাদের সাথে আমি একজন সহযাত্রী, কিন্তু আপনাদের প্রতিটা অনুষ্ঠানে আমি লাইভ দিয়েছি। ভাবনা নিউজ, ভাবনা নিউজ, ভাবনা মেরে নিয়ে ভাবনা, ছেড়ে দিয়ে ভাবনা, চাকরি জাতীয়করণ।